বাংলাদেশ সম্পর্কে ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিষয়ে হিন্দু সম্প্রদায়কে সতর্ক এবং সচেতন থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। গতকাল রাতে আশুলিয়ার শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তারা। আশুলিয়ার শিমুলিয়া ইউনিয়নের নতুন বন্দর এলাকায় এই লীলা কীর্তনে দূর দূরান্ত থেকে যোগ দিয়েছেন সনাতন সম্প্রদায়ের অসংখ্য মানুষ। অনুষ্ঠানের উদ্বোধন করেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। এ সময় যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি জোরদারের আহ্বান জানান তিনি।
ধন্যবাদ বাউল ভাইকে। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, মুসলমানদের ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, ধর্মীয় অনুষ্ঠান হতে চাই। এদেশে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে আছে। আমরা মনে করি বিগত দিনের চাইতে অনেকেই মনে করতো যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হিন্দুরা ভালো থাকে। আমি এখানে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, প্রচার হয় সে অপপ্রচারের জবাব আপনারা আপনাদের অবস্থান থেকে দিবেন। আপনাদের যদি যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা বলতে চাই, আমি গত কীর্তনের দিন
সাবেক চেয়ারম্যান, দানবীর, গরিবের বন্ধু, এক বাক্যে।